শুভ দর্শক শ্রোতা মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভি থেকে। এই মুহূর্তে আমি এই মুহূর্তে যুক্ত আছি উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজ থেকে। তো এখন পর্যন্ত আমাদের কাছে যে ফলাফলটি রয়েছে, এখন পর্যন্ত ভোট কাস্ট রয়েছে পঁচাশিটি ভোট। তো বিস্তারিত আপনাদেরকে জানাবেন বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পুষ্পেন্দ্র মজুমদার।
আমন্ত্রণ জানাচ্ছি কালাপানিয়া উত্তর সন্দ্বীপ কলেজ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে এখানকার যে আমাদের কাছে আপডেট রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। আমরা দীর্ঘ সময় ধরে আমার সহকর্মী জাহিদুল ইসলাম শিয়াব, যিনি বর্তমান সংবাদ এর সন্দ্বীপ প্রতিনিধির দায়িত্বে রয়েছেন, সেই সহকারে আমরা অনেকগুলো কেন্দ্র ভিজিট করেছি। ভিজিট করে আজকে এই যে উত্তর সন্দ্বীপ কলেজ থেকে আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানাবো। এখানে মোট ভোটার রয়েছে যদি আপনাদেরকে বলি তেইশশো ছাপ্পান্ন, এটা হচ্ছে চুয়াত্তর নম্বর কেন্দ্র। তেইশশো চুয়াত্তর নম্বর কেন্দ্রে মোট ভোটার হচ্ছে তেইশশো ছাপ্পান্নটি। এখানে টোটাল মোট ভোট পড়েছে পঁচাশিটি। এই পর্যন্ত এখন বাজতে চললো দশটা বাহান্ন। এই দশটা বাহান্ন বাহান্নতে উত্তর সন্দ্বীপের ডিগ্রি কলেজ থেকে আমাদের এই ছিল আপডেট। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন এখানকার আমরা অন্যান্য নির্বাচনে যেভাবে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি তার ধারাবাহিকতা আজও আমরা সেই তথ্যটি দেওয়ার জন্য আমরা সন্দ্বীপে চষে বেড়াবো। আমাদের অনেকগুলো প্রতিনিধি আপনাদেরকে প্রত্যেকটি এলাকা থেকে তারা লাইভে সম্প্রচার করবেন। তো আশা করব আপনারা আমাদের সাথে থেকে আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন। আমরা আসলে এই কেন্দ্রে এসে যেটি দেখতে পেয়েছি, অন্যান্য কেন্দ্রে যেমনটি দেখছি ভোটার তেমন নেই। তবে দীর্ঘ সময় ধরে আবহাওয়া খুবই খারাপ ছিল। তবে ইতিমধ্যে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, এখানে ধীরে ধীরে কিছু ভোটার আসা শুরু করেছে। তো আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটি কেন্দ্রে গিয়ে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো এবং দিতে দিয়ে যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন।
বাইরে বাইরে দেশে।
আমরা একটু আপনাদেরকে বাইরে দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, আমরা অন্যান্য যে কেন্দ্রগুলো দেখছি, অন্য কেন্দ্র থেকে এখানে আমরা সর্বোচ্চ ভোট আমরা এই কেন্দ্র পেয়েছি পঁচাশি। এই মুহূর্তে ভোট কাজ টোটাল ভোট কাজ রয়েছে পঁচাশিটি। মধ্যে বাইরে যে আমরা কাউন্টার দেখতে পাচ্ছি, আমরা সেটা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
দিব দিব দিব।
এটা কিসের কাউন্টার ভাই?
আনারস ফুটবল, আনারস ফুটবল।
আনারস, আনারস ফুটবল। এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। বিস্তারিত দেখা হবে অন্য কোনো কেন্দ্রে, আবারও যুক্ত হবে অন্য কোনো কেন্দ্র থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।